নমস্কার সকলকে। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব একটি মাটির হাড়ি দুর্দান্ত একটি পেন্টিং। ভিডিওটি খুব উপযোগী হতে চলেছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা হাঁড়িটিকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। চলুন এবার পেন্টিং করার পালা। এখানে আমি নিয়েছি অ্যাক্রালিকের হোয়াইট কালারটা, একটা ক্যামেলের রংটি নিয়ে একটু জল মিশিয়ে রংটি ভালোভাবে বেস কালার হিসেবে করে নিতে হবে। যেহেতু আমি শুকিয়ে নিয়েছি সেক্ষেত্রে আমি একটু জল ব্যবহার করছি। আপনারা ধোয়ার পর পরই কিন্তু ইউজ করলে তখন জলের প্রয়োজন হবে না। রংটি করে নেবার পর এখানে নিয়েছি অ্যাক্রালিকের গোল্ডেন ইয়েলো কালার। তো চলুন রংটি দিয়ে তার উপরে রংটি ভালোভাবে করে নিতে হবে সাদা রঙের ওপর দিয়ে। দেখতে পাচ্ছেন বেস কালার করার কারণে রংটি একটু চকচক করছে হলুদ রংটি। তো চলুন রংটিকে করে নিই। হলুদ রংটি করে নেবার পর এখানে নিচে অ্যাক্রালিকের রেড কালার রংটি নিয়ে হাড়ির মাথার যে অংশটা ছিল সেই অংশটিতে আমরা রংটি করে নিচ্ছি। এর উপরে কিন্তু আমরা কোনো বেস কালার দিইনি, এটা নর্মালি করছি। তো চলুন রংটি করে নিই আগে। রংটি করে নেওয়ার পর এবার পালা ডিজাইনে একটু সরু ধরনের তুলি নিয়ে হাড়ির ঠিক নিচ অংশ দিয়ে ত্রিভুজ আকৃতি এরকমভাবে আমরা এঁকে নিচ্ছি। এক্ষেত্রে কোনো জলের ব্যবহার করবেন না, এক্ষেত্রে শুধু রং দিয়ে করবেন, তাহলে দেখতে অনেকটা চকচক ধরনের লাগবে। তো চলুন এই ডিজাইনটাকে করে নিই পুরোপুরি। তো দেখুন আমাদের ডিজাইন কিন্তু একেবারে তৈরি ওপরের অংশটিতে। এবার আমি এখানে নিয়েছি ক্যামেলের অ্যাক্রালিকের লাইট গ্রিন কালার রংটি নিয়ে লাল রঙের মাঝখান দিয়ে ত্রিভুজের এরকম পাতা টাইপের করে নিচ্ছি। এক্ষেত্রে একটু মোটা ধরনের তুলে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয় কাজটি। 5 নম্বরের তুলি ব্যবহার করেছি সোনায়। তো চলুন এই ডিজাইনটাকে করে নিই। ডিজাইনটা করে নেবার পর এখানে নিয়েছি ক্যামেলের অ্যাক্রিলিকের ডিপ গ্রিন কালার। এই রংটি নিয়ে সবুজ কালারের হালকা যে পাতার ওপর দিয়ে আরও একটি পাতা এঁকে নিচ্ছি। ঠিক ডিজাইনটা এরকমভাবে দেখতেই পাচ্ছেন। তো চলুন এই ডিজাইনটা করে নিই আমরা। এরপর আমরা তুলিতে সাদা কালার নিয়ে লাল কালারের যে ত্রিভুজ তার উপর দিয়ে এরকম ডট ডট দিয়ে নিচ্ছি। এই ডট ডটগুলো দিয়ে নিলেই কিন্তু আমাদের হাড়ি ডিজাইন একদমই তৈরি। তো দেখে নিন কেমন হয়েছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের সৃজনশীল ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এতটাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।